গতকালকে গিয়েছিলাম মাসির বাসায়, আর মাসি রান্না করেছে ডাঁটা দিয়ে রুই মাছ। ডাঁটা দিয়ে রুই মাছের তরকারি রান্নার জন্যই প্রথমে রুই মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছে। ভেজে উঠিয়ে নিয়ে ওই তেলে একটু তেজপাতা আর একটু শুকনা মরিচ ফোড়ন দিয়ে তারপর দিয়েছে পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো একটু মৃদু আছে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন লালচে বর্ণ ধারণ করবে তখন দিয়েছে পাঁচফোড়ন। পাঁচফোড়ন দেওয়ার পর এবার ডাঁটা এবং আলুগুলো একসাথে দিয়ে দিয়েছে এবং একটু সময় নিয়ে মাসি রান্না করে, যেহেতু আস্তে ধীরে রান্না করে। আর আপনারা সবাই ভালো জানেন রান্নার নিয়মই তাই, মৃদু আছে দীর্ঘ সময় ধরে রান্না করলে রান্নার পুষ্টিগুণ ভালো থাকে এবং সুসিদ্ধ হয়। এরপর ডাঁটাগুলোতে দিয়েছে লবণ এবং একটু হলুদ। লবণ এবং হলুদ দেওয়ার পর আবারও কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নিয়ে এবার দিয়ে দিয়েছে জল। এই জলটা দেওয়ার পর ডাঁটাগুলো মোটামুটি হাফ সিদ্ধ হয়ে যাবে। আর এই জল দেওয়ার পর মাসি সেখানে একটু পেঁয়াজ বাটা দিয়েছে আর একটু দিয়েছে আদা বাটা। আর পেঁয়াজ বাটা আদা বাটা দেওয়ার পর কিন্তু এই যে তরকারির ঝোলটা হবে সেটা একটু ঘন হয়ে আসবে। এরপরে এখানে আরও কিছু মশলা অ্যাড করবে। এই মশলাগুলো হচ্ছে একটু মরিচ গুঁড়া, একটু হচ্ছে ধনিয়া গুঁড়া আর হচ্ছে জিরা বাটা। এই সবগুলো মশলা একসাথে দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে কষিয়ে রান্না করা হবে। আর এই তরকারি যতই রান্না করা হচ্ছিল এই তরকারির রূপ সৌন্দর্য আরও বেড়ে যাচ্ছিল। ডাঁটাগুলো মানে আরও বেশি সবুজ লাগতেছিল। অনেকে আছেন যারা ডাঁটার তরকারি কাঁচা গন্ধের কারণে খেতে পারেন না বা খেতে চান না, তারা এইভাবেই রান্না করলে কোনোভাবেই ডাঁটা থেকে কাঁচা গন্ধটা ছড়াবে না এবং খেতেও সুস্বাদু লাগে। তারপর ডাঁটাগুলোকে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেওয়া হয়েছে। আর কষানোর সময় একটু আঁচটা মৃদু রাখতে হবে। আর কষানো হয়ে গেলে একটু জল দিয়ে দিতে হবে। জলটা এবারে যে জল দেওয়া হয়েছে এটা ঝোলের জন্য, যে যেরকম ঝোল খেতে পছন্দ করে। যেহেতু একটু বেশি ডাঁটা ছিল আর মাছ দিয়ে রান্না করা হবে, মাছগুলো সিদ্ধ হওয়ার ব্যাপার আছে, তাই একটু বেশি করে জল দেওয়া হয়েছে। এরপরে যখন জলটা ফুটে টকবক টকবক করতেছিল তখন হচ্ছে মাছগুলো দিয়ে দেওয়া হয়েছে। আর মাছগুলো দেওয়ার পর আরও বেশ কিছুক্ষণ একটু রান্না করে নিতে হবে। আর আপনারা হয়তো খেয়াল করেছেন পুরো রান্নায় কিন্তু একবারও তরকারিটা ঢেকে দেওয়া হয়নি। আর ঢেকে না দেওয়ার কারণে কিন্তু সবজির যে সবুজ ভাবটা এটা কিন্তু অটুট আছে। আর শেষের দিকে নামানোর আগে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দেওয়া হয়েছে। আর ভাজা জিরার গুঁড়া কিন্তু সবসময় খাবারের অন্য একটা ফ্লেভার নিয়ে আসে। আর সবজি টাইপের তরকারিতে তো এই জিরার গুঁড়ার মানে শেষের দিকে দিলে এর স্বাদটা আরও বহুগুণ বেড়ে যায়। তারপর কিছুক্ষণ আরও একটু ঝোলটা ফুটানোর পালা। আর ফুটে গেলে ডাঁটার তরকারিটাকে আরেকটা পাত্রে ঢেলে নিয়েছে। আর সব সময় মাছ বা মাংস তরকারি রান্নার পর কিন্তু কড়াইয়ে কিছুক্ষণ ঢেকে রাখলে এর স্বাদ বহুগুণ বেড়ে যায়।